আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ শনিবার 7ই নভেম্বর 2024, 22শে অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 4ই জমাদিসানি 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, আইপি প্রেস 07-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী 10 মাইল বদরগঞ্জ বাজারে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো দেশীয় মাছের বাজার দর। আজকে খুচরা বাজারে দেশীয় মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন।
চাচা 370 টাকা।
টাকি কত করে ভাই? কত?
350।
350। চ্যাং কত?
একই দাম ভাই,
একই দাম। আর ওই শিং মাছ
300 টাকা।
300 টাকা কেজি। দেশি শিং ওটা?
না না,
চাষের।
বেশি দিবে।
ভাই কাতল কত করে নিয়েছেন আজকে?
কাতল ভাই 460 টাকা,
460। গ্রাস কাপ
গ্লাসটা 320 টাকা,
320 টাকা। আর এই পাঙ্গাস?
টাকা 200,
রুই মাছ কত?
রুই হবে 320 টাকা,
320 টাকা কেজি। আর এই বড় বড় তেলাপিয়াগুলো কত?
200 টাকা,
200 টাকা কেজি। মিনার কাপ 260।
260।
সিলভার কাপ কত নিয়েছেন আজকে ভাই?
150 টাকা কেজি ভাই।
150 টাকা কেজি।
বাটা দেখাবো
বাটা কত করে ভাই?
ভাই, বাটা বেচছে 200 টাকা কেজি,
200 টাকা কেজি। আর সরপুটি
আর সরবেটে বেচছে ও 180 টাকা কেজি,
180 টাকা কেজি। আচ্ছা,
আর এটা বেচছে 160 টাকা কেজি ভাই, রুই পোনা।
এগুলো কি রুই পোনা? আচ্ছা, 160। আরে
আর এই যে রুই বেচছে 260 টাকা কেজি, 2 কেজি 1.5 কেজি ওজন।
আচ্ছা, 240 টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, আরে তেলাপিয়া
তেলাপিয়া বেচছে ভাই 150 টাকা কেজি ভাই।
150 টাকা কেজি।
জি,
আরে যে আমরা বুশ দেখতে পাচ্ছি, এই বুশটা কত?
180 টাকা বেচছে আমেরিকান বুশ ভাই।
আমেরিকান।
জি, আর এই যে সিলভার বেচছে, সিলভার আজকে 60 টাকা দাম দিচ্ছে, 150 টাকা বেচছে ভাই।
আচ্ছা, ঠিক,
150 টাকা দাম বলে নিলে 40 টাকা হবে ভাই, 140, 150 টাকা দাম বলে।
140। আজকে কি মাছের দাম কম আছে
জি ভাই, কম আছে।
ভাই? বরফ তেলাপিয়া কত করে আজকে?
130 টাকা ভাই।
130 টাকা। আর এটা কি মাছ?
এটা ইলশে করি
ইলশাগুড়ি। এ কত করে?
আপনার 200 টাকা,
200 টাকা কেজি। ইলিশ কত করে বেচছেন আজকে?
ইলিশ 500 টাকা,
500 টাকা কেজি। কয়টা কেজি হবে এটা?
5 টাকা কেজি।
5টা কেজি। আর এটা
ওটা 3 কেজি 600 টাকা,
3টে কেজি 600 টাকা।
আর এটা 2 কেজি 900 টাকা,
আর এটা দুটোই কেজি 900 টাকা।
2 কেজি 900 টাকা।
আর এই চিংড়ি কত করে টাকা?
ওই বলতে পারো কাকা।
800 টাকা। 800 টাকা। ভাই বড় বড় তেলাপিয়াগুলো কত করে আজকে? 200 টাকা কেজি। কাকা সরপুটি কত করে? সরপুটি
সরপুটি বেশি 170 80।
170 80।